আসসালামু আলাইকুম। বাংলাদেশের কোন জেলার ছেলেরা সবচেয়ে বেশি সুন্দর জানেন কি? ওকে, না জানলেও সমস্যা নেই। আজকে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশের সবচেয়ে সুন্দর ছেলেদের দশটি জেলার কথা। তার আগে বলে নিই, বাংলাদেশের সব জেলার ছেলেরাই অনেক সুন্দর। কোনো জেলার ছেলেরা একটু কম, কোনো জেলার ছেলেরা একটু বেশি সুন্দর। সব জেলায় কোনো না কোনো দিক দিয়ে সুন্দর। যেমন কোনো জেলা পর্যটন স্থানের দিক দিয়ে সুন্দর, আবার কোনো জেলা অর্থনৈতিক দিক দিয়ে বেশি সুন্দর, আবার কোনো জেলার ছেলেরা বেশি সুন্দর তো কোনো জেলার মেয়েরা বেশি সুন্দর। আর চেহারা সুন্দর হলেই যে মানুষটা সুন্দর হবে এটা কিন্তু ঠিক নয়। মনের সৌন্দর্যই বড় সৌন্দর্য। মন যদি সুন্দর না হয় তাহলে সৌন্দর্যের কোনো দাম নেই। আর সবাইকে বলছি, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কাউকে কষ্ট দেওয়ার জন্য না। তো আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। নাম্বার দশ, হবিগঞ্জ। হবিগঞ্জ অনেক সুন্দর একটা জেলা। হবিগঞ্জ মূলত সুন্দর সুন্দর পর্যটন স্পটের জন্য বিখ্যাত। হবিগঞ্জ রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য, সাতছড়ি জাতীয় উদ্যান, চা বাগান, নারিকেল বাগান, রাবার বাগানের জন্য বিখ্যাত। পৃথিবীর সবচেয়ে বড় গ্রাম বানিয়াচংও এই হবিগঞ্জ জেলায় অবস্থিত। এই গ্রামে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জলাশয় কমলা রানীর সাগর দিঘি অবস্থিত। হবিগঞ্জের ছেলেরা খুব সুন্দর। হবিগঞ্জের ছেলেদের মেয়েরা খুব পছন্দ করে। হবিগঞ্জের ছেলেদের মনও অনেক ভালো। হবিগঞ্জের ছেলেদের সাথে সারা বাংলাদেশের মেয়েরা প্রেম করার জন্য আগ্রহী হয়ে থাকে সব সময়। আর পুরো জেলাটাই যেখানে সুন্দর, সেখানে সেই জেলার ছেলেরাও সুন্দর হবে, এটাই স্বাভাবিক। নাম্বার নয়, সিলেট। সুরমা নদীর তীরবর্তী এই শহরটি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। সিলেট অর্থনৈতিকভাবে বাংলাদেশের সবচেয়ে সমৃদ্ধ জেলাগুলোর মধ্যে একটি। শিল্প, প্রাকৃতিক সম্পদ ও অর্থনৈতিকভাবে সিলেট দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী জেলা। এই শহরের বিশাল সংখ্যক লোক পৃথিবীর বিভিন্ন দেশে বসবাস করে প্রচুর বৈদেশিক মুদ্রা পাঠিয়ে দেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে। সিলেটে চা বাগান, জাফলং, শ্রীমঙ্গল চা বাগান, টিলাগড় ইকো পার্ক ছাড়াও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে। আর সিলেটের সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলোর মতো সিলেটের ছেলেরাও অনেক ফর্সা ও সুন্দর। সিলেটের ছেলেরা মেয়েদেরকে পটিয়ে প্রেম করতে বেশি পছন্দ করে। সিলেটের ছেলেরা সুন্দর বলে মেয়েরাও সিলেটের ছেলেদের সাথে প্রেম করতে আগ্রহী হয়ে থাকে সবসময়। নাম্বার আট, নোয়াখালী। নোয়াখালী জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর এবং জেলার আশি ভাগ লোক এই পেশার সাথে সংশ্লিষ্ট। এছাড়া এই জেলার বিপুল সংখ্যক মানুষ মধ্যপ্রাচ্য, ইউরোপ, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত রয়েছেন।
আর নোয়াখালী খুব বেশি ধনী না হলেও নোয়াখালীর মানুষগুলো অনেক সুন্দর আর লম্বা হয়ে থাকে। তবে নোয়াখালীর ছেলেদের মনে একটু হিংসা বেশি। তবে আপনি যদি নোয়াখালীর জেলার ছেলেদের সাথে তাল মিলিয়ে চলতে পারেন তাহলে তারা অনেক ভালো ব্যবহার করতে জানে। নাম্বার সাত, চাঁদপুর। ইলিশ মাছের অন্যতম প্রজনন অঞ্চল বলে চাঁদপুরকে ইলিশের বাড়ি নামেও ডাকা হয়। নদীর তীরবর্তী এলাকা বলে প্রায় তিরিশ শতাংশ মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে মৎস্য শিল্পের সাথে জড়িত। চাঁদপুরের ছেলেরাও দেখতে অনেক সুন্দর। চাঁদপুরের ছেলেরা অনেক সহজ সরল। চাঁদপুরের ছেলেদের মনে প্যাঁচ কম। চাঁদপুরের ছেলেরা বউভক্ত হয়। এই জেলার ছেলেদের জন্য মেয়েরা এক প্রকার পাগল বলা যায়। নাম্বার ছয়, ঢাকা। বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা হয় ঢাকাকে। ঢাকা নিয়ে বেশি কিছু বলার নেই। মাত্র পনেরোশো পঞ্চাশ বর্গ কিলোমিটারের এই ছোট্ট জেলাটিতে দুই কোটিরও অধিক মানুষ বাস করে। বাংলাদেশের রাজধানী ঢাকা নিয়ে যতই বলি কম হয়ে যাবে। ঢাকার ছেলেরা অনেক সুন্দর, আর ঢাকার ছেলেদের মনও অনেক ভালো। ঢাকার ছেলেরা এক একজন প্রিন্সের মতো দেখতে। সারা বছরই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ ঢাকা আসে এবং ঢাকায় থেকে যায়। আর ঢাকার ছেলেদের সাথেই প্রেম করে বিয়ে করে মেয়েরা। নাম্বার পাঁচ, চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের সবচেয়ে বেশি আম উৎপাদন করা হয় চাঁপাইনবাবগঞ্জ জেলায়। এই জেলার আমগুলো অনেক বড়, মিষ্টি ও সুস্বাদু হয়ে থাকে। তবে শুধু এই জেলার আমগুলোই ভালো না, এই জেলার ছেলেগুলোও দেখতে অনেক ভালো। বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় চাঁপাইনবাবগঞ্জের ছেলেরা একটু অন্যরকম সুন্দর হয়ে থাকে। চাঁপাইনবাবগঞ্জ জেলার ছেলেরা একটু কালো হলেও তাদের মনটা অনেক ভালো হয়ে থাকে। আর মন আর চেহারা মিলিয়ে অনেক সুন্দর এই জেলার ছেলেরা। নাম্বার চার, বাগেরহাট। কারো কারো মতে বাগেরহাটের নিকটবর্তী সুন্দরবন থাকায় এই এলাকাটিতে বাঘের উপদ্রব ছিল, এজন্য এই এলাকার নাম বাগেরহাট হয়েছিল এবং ক্রমান্বয়ে তা বাগেরহাট জেলায় রূপান্তরিত হয়েছে। বাগেরহাট জেলার ছেলেদেরও অনেক সুনাম আছে। বাগেরহাট জেলার ছেলেরা দেখতে অনেক স্মার্ট ও সুদর্শন হয়। বাগেরহাট জেলার ছেলেরা একটু কালো, কিন্তু তাদের মনটা অনেক ভালো। বাগেরহাট জেলার ছেলেরা মা পাগল হয়ে থাকে। নাম্বার তিন, নাটোর। নাটোর জেলা বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থিত একটি জেলা। নাটোর জেলার আয়তন উনিশশো পাঁচ বর্গ কিলোমিটার। নাটোর জেলার অর্থনীতি কৃষির উপর নির্ভরশীল। নাটোর জেলার ছেলেদের সৌন্দর্যের প্রশংসা আছে দেশ জুড়ে। নাটোর জেলার ছেলেরা বউ পাগল হয়ে থাকে। নাটোরের ছেলেরা অনেক সুন্দর ও স্মার্ট হয়ে থাকে। নাটোর অর্থনৈতিক দিক দিয়ে একটু গরিব হলেও সুন্দর ছেলেদের দিক দিয়ে বড়লোক, একথা বলাই যায়। নাম্বার দুই, চট্টগ্রাম। চট্টগ্রাম জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি বিভাগীয় জেলা। বন্দরনগরী চট্টগ্রামকে বলা হয় বাংলাদেশের দ্বিতীয় রাজধানী। বাংলাদেশের অর্থনীতিতে চট্টগ্রামের গুরুত্ব অপরিসীম। চট্টগ্রামের ছেলেরাও অনেক সুন্দর। চট্টগ্রামের ছেলেরা শুধু সুন্দরী নয়, অনেক বুদ্ধিমানও। কিন্তু চট্টগ্রামের ছেলেরা একটু রাগী হয়ে থাকে। নাম্বার এক, কক্সবাজার। চট্টগ্রাম বিভাগে অবস্থিত কক্সবাজার জেলাটা বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা জেলা। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত ছাড়াও অনেক দর্শনীয় স্থান আছে এই জেলাতে। সব মিলিয়ে পুরো কক্সবাজার জেলাটাই অনেক সুন্দর এবং অর্থনৈতিক দিক দিয়েও অনেক ভালো অবস্থানে আছে কক্সবাজার। আর কক্সবাজার যেমন সুন্দর, তেমনই এই জেলার ছেলেগুলোও অনেক সুন্দর। কক্সবাজারের ছেলেদের সৌন্দর্যের অনেক সুনাম আছে।